ডিয়ার লার্নার্স, আজকে আমরা সাধারণ জ্ঞানের ASEAN সম্পর্কে ধারণা নিব, অর্থাৎ ASEAN-এর কয়টি দেশ আছে এবং এই দেশগুলো আমরা মনে রাখার টেকনিক আমরা দেখব। তো ASEAN হচ্ছে আমাদের Association of South East Asian Nations. Okay, এতে হচ্ছে অ্যাসোসিয়েশন অফ, এসতে হচ্ছে সাউথ ইস্ট, সাউথ ইতে হচ্ছে ইস্ট, সাউথ ইস্ট, এতে হচ্ছে এশিয়ান, এনতে হচ্ছে নেশনস। ওকে, তো এই ASEAN প্রতিষ্ঠিত হয় আমাদের কবে? ASEAN প্রতিষ্ঠিত হয় আমাদের কবে? আটই আগস্ট, আট আগস্ট, আট আগস্ট উনিশশো সাতষট্টি। ওকে, আট আগস্ট উনিশশো সাতষট্টি সালে এটি প্রতিষ্ঠিত হয়। আর এই ASEAN-এর সদর দপ্তর হচ্ছে আমাদের ইন্দোনেশিয়ার জাকার্তায়, তার মানে Jakarta Indonesia, Jakarta Indonesia, Jakarta Indonesia. বর্তমান সদস্য, এই ASEAN-এর বর্তমান সদস্য হচ্ছে আমাদের দশটি। এটা টেকনিকটা কি আমাদের মনে রাখার টেকনিক হচ্ছে এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। তো আমরা জানি বেশি টিভি দেখলে তো আমাদের পড়ালেখা হবে না, যার কারণে আমাদের ভালো চাকরিও হবে না। এই জন্য আমরা জাস্ট ফাজলামি করে বলতেছি যে এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। তাহলে এম ফর কী হবে এইগুলো আমাদের এখন দেখতে হবে। এম তো হচ্ছে আমাদের কি মিয়ানমার। ওকে, এমতে হচ্ছে আমাদের মিয়ানমার, মিয়ানমার, এমতে হচ্ছে আমাদের মিয়ানমার। টিতে হচ্ছে থাইল্যান্ড, টিতে থাইল্যান্ড, থাইল্যান্ড। ওকে, আর ভিতে হচ্ছে আমাদের ভিয়েতনাম, ভিয়েতনাম। তার মানে এমটিভি আমাদের চলে গেল। এমতে হচ্ছে মিয়ানমার, টিতে হচ্ছে থাইল্যান্ড, ভিতে হচ্ছে ভিয়েতনাম। এমটিভিতে ফিল্ম, ফিল্ম, ফিল্ম অর্থাৎ এফ, এফতে হচ্ছে ফিলিপাইন, ফিলিপাইন, এফতে হচ্ছে আমাদের ফিলিপাইন। আইতে হচ্ছে আমাদের ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া। ওকে, আইতে ইন্দোনেশিয়া। আর এই যে এল, এলতে হচ্ছে আমাদের লাওস, এলতে হচ্ছে আমাদের লাওস দেশ। আর এমতে হচ্ছে আমাদের মালয়েশিয়া, মালয়েশিয়া, এমতে মালয়েশিয়া। ওকে, দেখলে বিসিএস হবে না। বিতে হচ্ছে আমাদের ব্রুনাই, ব্রুনাই, বিতে হচ্ছে ব্রুনাই। সিতে হচ্ছে আমাদের কম্বোডিয়া, কম্বো, কম্বোডিয়া। ওকে, সিতে হচ্ছে আমাদের কম্বোডিয়া। আর এসতে হচ্ছে আমাদের সিঙ্গাপুর, এসতে সিঙ্গাপুর। ওকে, তাহলে আমাদের এই ASEAN-এর টেকনিকটা আমাদের কি দেশগুলো মনে রাখার টেকনিক, এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। এমতে হচ্ছে এমটিভি মানে Myanmar, Thailand, Vietnam, film, Philippine, Indonesia, Laos, Malaysia, B C S, Brunei, Cambodia, Singapore. Okay, তো এই হচ্ছে আমাদের ASEAN-এর দেশগুলো মনে রাখার টেকনিক। ধন্যবাদ সবাইকে।